আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর 300 ফিটের পাশের এলাকায় আর কি, এটা গালফ রিসোর্ট এলাকায় চলে আসলাম। 3 দিনের আবাসিক ট্রেনিং প্রোগ্রাম প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে। আমরা এখন কয়েকজন মিলে আসি হইল এই যে
নেন, সাক্ষাৎকার নেন, সাক্ষাৎকার নেন, লাইভে সাক্ষাৎকার নেন।
অনেক চমৎকার মনোরম পরিবেশ, দেখতে অত্যন্ত জটিল। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ভাইয়ের সাক্ষাৎকার, শফিকুল ইসলাম ভাইয়ের। জি ভাই, আপনার নাম এবং পরিচয়, কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার দেওয়ার জন্য। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম জিএম, আমি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কাজ করি ঢাকায় উত্তরাতে। আজকে আসছি প্রগতি লাইফ ইন্স্যুরেন্স পিএলসির আবাসিক প্রশিক্ষণের নেওয়ার জন্য।
আবাসিক ট্রেনিং 3 দিন।
আমরা এখানে সারা বাংলাদেশ থেকে 35 জন বাছাইকৃত জিএম কোম্পানি ইনভিটেশন করেছেন প্রশিক্ষণ নেওয়ার জন্য। সত্যি অসাধারণ এই বিচক্ষণতা এবং আমাদের সঠিক সময় ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ম্যানেজমেন্টকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে। আর যেহেতু কাজ করতে গেলে অবশ্যই প্রশিক্ষণের দরকার আছে, শেখার কোনো বয়স নেই, শেখার জন্য প্রয়োজন বোধে চীন দেশেও যেতে হবে। তারই ধারাবাহিকতা আজকের আমরা এখানে যেখানে আসছি, এটা গালফ রিসোর্ট কনভেনশন হল। এটা হচ্ছে আপনার গাজীপুর রাস্তায় বা গাজীপুর রোডে উলুখোলা সংলগ্ন খুব একটা মনোরম পরিবেশের সুন্দর একটা জায়গা। এখানে আসলে আসলে প্রকৃতির দৃশ্য দেখে সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে। আমরা আশা করব আমরা এই আজকের 19 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আমাদের যে কোম্পানির যে শিডিউল আছে, আমাদের যে ট্রেনিং প্রোগ্রামে যে সাজানো শিডিউলগুলো যেন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেন সুন্দরভাবে সার্বিকভাবে শেষ করতে পারি। আবার এই প্রশিক্ষণ নিয়ে যেন আমরা এর ফিডব্যাকটা আমরা যেন আমি সহকারে আমরা আমাদের সংগঠনকে, কোম্পানিকে, দেশের জন্য কাজ করতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করেছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ওনাকে অত্যন্ত চমৎকার একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য।
এই আপনাদেরকে আবারও দেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভে।